আমরা এখন এই শ্রী আর আমি ওই যে দূরে মন্দির কালী মায়ের, ওখানে আমরা যাচ্ছি। কারণ তোমরা ওই মন্দিরটা দেখেছো আমার ব্লগে, যখন পূজা হয় আমি দেখিয়েছি। আজকে রোদ্দুরও বেরিয়েছে ভীষণ। আর বাটি নিয়ে যাচ্ছি কারণ আজকে প্রসাদ দেয়, এখনও পূজা হচ্ছে। ভালো হয়েছে, তোমাদের দেখাতে পারবো, তাই তো শ্রী? পূজা হচ্ছে, এখনও দেখাতে পারবো। দেখো কত সবাই এসেছে বাবার মন্দির, বাবার নয় সরি মায়ের মন্দিরে। অনেক ওই যে যা
চিকেনটা খুলে
দাঁড়াও না সবাই নিক, তোমরা তো এই এলাম।
সৌরি বলছে মিষ্টির প্যাকেটটা, কাউন্টার করে মিষ্টির প্যাকেট এই দাও ওটা।
এখানে এই যে পুজো হয়েছে যা সবে মাত্র তোমাদের দেখালাম মায়ের ফটো। এই যে
অনেকদিন ছেলেটাকে নিয়ে
কাল হচ্ছে পূর্ণিমা, তাই আজকে পুজো হচ্ছে। তো এত ভিড় হয়, লোকজনের কোলাহল।
প্রচুর ভিড় হয়।
এটা হচ্ছে শ্রী,
আর এতে নেই ওই, তাহলে ওই আলমারির ভেতরে স্টিলের একটা আছে নিচে।
দেখা যাচ্ছে না শ্রী বলো, রোদ্দুর, প্রচুর রোদ্দুর। এই সবে স্টবে স্নান করেই চলে এসেছি মন্দিরে আমরা।
এ কি পুজো হয় না সে বন্ধ।
এখন বন্ধ করা আছে, যে অন্ধকার।
না না নিশ্চয়ই। আমরা এখন বড় বাবার মন্দিরের কাছে আছি। তো বড় বাবার কাছ থেকে পূজা দিয়েই চলে এসেছি বাড়ি। আর ভীষণ খিদে পেয়ে গেছে, কারণ অনেকক্ষণ দুপুরে খাবার খেয়েছি, সন্ধ্যাবেলা হালকা কিছু টিফিন করি, তাই ভীষণ খিদেও পেয়ে গেছে, কারণ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম না, আর শরীরটাও ভালো লাগছে না অনেকক্ষণ ধরে। আর এখন আলুর দম না, এই যে আলু ছেঁচকি আর মুড়ি খেয়ে নেব।
2,000 years later.
আর রাতের বেলা ডিনার চলে এসেছে। এটা হচ্ছে পরোটা আছে, আমার দুটো পরোটা হয়ে যাবে, আর মিষ্টি আছে। মিষ্টি আমার এই পান্তুয়াটা খেতে ভালো লাগে। আর ইনিও খেয়ে নিচ্ছে আমার ভাগের পান্তুয়াটা, তাই জন্য দুজনে ভাগ করে নিয়েছি। ও একটা অর্ধেক পান্তুয়া, একটা রসগোল্লা, আমিও এরকম পান্তুয়া নিয়েছি, একটা রসগোল্লা নিয়েছি। আর এখানে আছে আলুর ঝোল, আলুর তরকারি, সরি আলুর তরকারি।
হ্যাঁ, তরকারি।
আর এখানে আছে আমাদের সিমুই, এটা আমার খুবই প্রিয়।
সময়।
এসে দেখো দুধ খুব ভালো হয়েছে। এটা হচ্ছে আমাদের রাতের ডিনার।